আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো avaspray nasal spray নিয়ে। এটার জেনারিক নাম হচ্ছে ফ্লুটিকাসন ফিউরোয়েট এবং প্রতি স্প্রেতে আছে সাতাশ দশমিক পাঁচ মাইক্রোগ্রাম ফ্লুটিকাসন ফিউরোয়েট। এটা উৎপাদন করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরনো আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন চলুন জেনে নেই এটার নির্দেশনা। Avaspray nasal spray দুই বছর বা তার বেশি বয়সী রোগীদের সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গের চিকিৎসায় নির্দেশিত। ওষুধের মাত্রা: ফ্লুটিকাসন ফিউরোয়েট নেজাল স্প্রে প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি বয়সী শিশুদের জন্য প্রতিটি নস্ট্রিলে দুটি করে স্প্রে দিনে একবার, কিছু ক্ষেত্রে প্রতিদিন দুইবার প্রতিটি নস্ট্রিলে দুইটি স্প্রে, তবে চারটি স্প্রের বেশি নয়। বারো বছরের কম বয়সী শিশুদের জন্য দুই থেকে এগারো বছরের শিশুদের ক্ষেত্রে প্রতিটি নস্ট্রিলে একটি স্প্রে দিনে একবার। নির্দেশ অনুযায়ী নিয়মিত বিরতিতে রোগীদের নেজাল স্প্রে ব্যবহার করা উচিত, কারণ এর কার্যকারিতা এটির নিয়মিত ব্যবহারের উপর নির্ভর করে। শিশু দুই বছরের কম বয়সী যারা দুই বছরের কম বয়সী শিশুদের মৌসুমি বা বহুবর্ষবীজী অ্যালার্জিক রাইনাইটিস চিকিৎসার জন্য avaspray ব্যবহারের কোনো তথ্য নেই, তাই ব্যবহারের পরামর্শ দেওয়া হয় না। যে কোনো ওষুধ সেবন করার আগে অথবা নেজাল স্প্রে ব্যবহার করার আগে রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অবশ্যই নিতে হবে। চলুন এটার পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নেই। ফ্লুটিকাসন ফিউরোয়েট নেজাল স্প্রে শরীরের বাকি অংশে কম শোষিত হয়, তাই কম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। নেজাল স্প্রে দিয়ে নাক শুকিয়ে যাওয়া এবং নাক দিয়ে রক্ত পড়ার প্রবণতা বৃদ্ধি পেতে পারে। আজকে এখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আসসালামু আলাইকুম।